আমি কালকে এসেছি বাড়ি, তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হবে, একেবারে ডাকাত সেজে নিয়েছি। এখন কোথায় যাবো সেটার জন্য অবশ্যই ব্লগটা দেখতে হবে, দেখতে থাকো। এগুলো পরে নিয়েছি, আর আজকে পরেছি এই ড্রেসটা। এই ড্রেসটা তোমরা অলরেডি ভিডিওতে দেখেছো। আজ নতুন চশমা পরবো, চশমাটা তোমাদের দেখাই। এই দেখো হচ্ছে চশমাটা, আমি অনেকদিন আগে কিনেছিলাম, এটা বারাসাত থেকে কিনেছিলাম, ওই পড়ে গেল। মধ্যে একটা ওয়াইস দিয়েছে। এই দেখো চশমাটা খুবই সুন্দর দেখতে, ভালো দেখতে। এই হচ্ছে চশমাটা লুক। কেমন লাগছে বন্ধুরা? দেখো এখানে স্টোন বসানো আছে, দারুণ দেখতে।
আজকে আমরা বেরিয়ে পড়েছি দেখো বাইক আর স্কুটি নিয়ে। আমি আর আমার বর হচ্ছে বাইকে, আর আমার ভাই দেখো স্কুটিতে। তো ফার্স্টেই এসে আমরা হৃদয়পুর রেল স্টেশনে যে লেভেল ক্রসিং আছে ওখানে দাঁড়িয়ে পড়েছি। আর আজকে পুরোটা যাবো হচ্ছে বাইকে, প্রায় হচ্ছে 90 কিলোমিটার। তো হচ্ছে গিয়ে কোথায় যাচ্ছি সেটা জানার জন্য ফুল ব্লগটা কিন্তু দেখতে থাকো। আর আজকে পুরোটা বাইক জার্নি তোমাদের সাথে শেয়ার করব। তো এরকম ব্লগ হচ্ছে আমি তোমাদের সাথে খুব একটা শেয়ার করিনি, অনেকদিন পরে এরকম একটা ব্লগ শেয়ার করলাম। বাই বাইক পুরোটা হচ্ছে জার্নি করবো, আর পুরোটা হচ্ছে তোমাদের হচ্ছে আমি দেখাতে থাকবো আশেপাশে। আর এর মধ্যে কোনো রাস্তাটা তোমরা যদি চিনে থাকো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। তো এটা হচ্ছে যশোর রোড। যশোর রোড ধরে দেখো আমরা এগোতে যাচ্ছি। আর এরপর আমরা চলে এসেছি হচ্ছে দত্তপুকুর। তো হৃদয়পুরের পরে হচ্ছে বারাসাত পরে। তো বারাসাত দিয়ে যখন আসছিলাম তখন তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো এই দেখো এখানে হচ্ছে রাস্তার সাইডে সমস্তটা দেওয়া আছে কোনটা কতটা ডিস্টেন্স। তো এই রাস্তা ধরে ধীরে ধীরে এগোতে এগোতে দেখো আশেপাশে এখানে মাটির জিনিস অনেক তৈরি হয়। তো দেখতেই পারছো মাটির জলের বটল, তারপরে মাটির ওই যে এখন নতুন থালা গ্লাসগুলো উঠেছে না, যেগুলোতে এখন বিভিন্ন অনুষ্ঠানের অন্নপ্রাশন বলো বা আইবুড়ো ভাত বলো সবতে হচ্ছে থালা সাজিয়ে দেয়, সেই ধরনের যে মাটির যে থালা গ্লাস, তারপরে হচ্ছে জলের বটল, তারপরে ঘরে রাখার যে জলের কুজো যেটার মধ্যে বেশ সুন্দর জল ঠান্ডা থাকে, সমস্তটাই কিন্তু তোমরা হচ্ছে দত্তপুকুর থেকে যশোর রোড ধরে যখন এগোতে থাকবে তোমরা রাস্তার দুধারেই কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। তো যাদের যাদের পারচেস করার আছে তারা কিন্তু এখান থেকে অবশ্যই করতে পারো, কারণ কি এখানে হচ্ছে জিনিসগুলো ম্যানুফ্যাকচার হয় আর হচ্ছে দামটা বেশ অনেকটাই কম হয়। তো দেখো বেশ সুন্দর একটা ইনফরমেশান কিন্তু আমি তোমাদের দিয়ে দিলাম। তোমাদের যাদেরই হচ্ছে বাড়িতে এরকম অনুষ্ঠান আছে, এখন অনেক রকম অনুষ্ঠান নেই, এমনকি বাড়ির যে শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠানেও এই ধরনের থালাগুলো ব্যবহৃত হয়। তো সব হচ্ছে গিয়ে অনুষ্ঠানের জন্যই তোমরা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো। তো এবারে হচ্ছে এই রাস্তা দিয়ে ধরে গেলে রাস্তাটা হচ্ছে যশোর রোড, আর রাস্তাটা খুব একটা চওড়া নয়, তাই একটু সাবধানেই যাতায়াত করতে হবে এই রাস্তা দিয়ে, কারণ অনেক গাড়ি যায়, মানে দুদিক দিয়ে গাড়ি যায়। তো দেখতেই পাচ্ছ এখান থেকে বোর্ড দেওয়া আছে বনগাঁ হচ্ছে 41 কিলোমিটার। আর এখন আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, এটা হচ্ছে বিড়া চৌমাথা। তো এই বিড়ায় হচ্ছে আমার মামা বাড়ি রয়েছে, আমার ছোটো মামা এবং বড় মামা বাড়ি। তো কোনোদিনও তোমাদেরকে সেটাও ঘুরে দেখাবো আমি। আর এখানে এই রাস্তার উপরে একটা সুন্দর বাড়ি আছে, বড় বাড়ি, বাড়িটা আমার ভীষণ ভালো লাগে। আমি যখনই যাই বাড়িটা দেখি, খুবই সুন্দর বাড়িটা, সুন্দর বানিয়েছে। আর এটা দেখো, এটা একটা পথসাথী, যেটা সরকারের পক্ষ থেকে এরকম একটা রেস্ট রুম করা হয়ে থাকে, যেটা বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া নেওয়া যায় আর কি। তো আমাদের মেচেদাতেও একটা ছিল, কিন্তু বন্ধ হয়ে গেছে, খুবই বড় আর অনেক বেশি চার্জেস ছিল। তো এরপর আমরা মাঝখানে দাঁড়ালাম হচ্ছে আখের রস খাওয়ার জন্য। তো খুব গরম রোদ ছিল, তারপর এতটা বাইকে করে যাওয়া আসা ভীষণই মানে গলা শুকিয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমরা আখের রস খাওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে গেলাম, কারণ আখের রস খেলে কিন্তু পেট ঠান্ডা হয়ে যায়। তো এই যে হচ্ছে আখের রস আমরা খাবো এখন। আখের রসটা খুবই একদম ভালো ছিল, মিষ্টি ছিল, ফ্রেশ ছিল, একদম ফ্রেশলি হচ্ছে বানিয়ে দিচ্ছিলো। আর যে লোকটা হচ্ছে আখের রস বিক্রি করছিল উনি হচ্ছে গিয়ে বিহারের পাটনা থেকে বিলং করে, আর এখানে এসে একদম সুন্দর বাংলা শিখে গেছে। আমরা জিজ্ঞেস করছিলাম আপনি মানে কোথা থেকে আর কি, উনি বলছিলেন। পর আরও কিছুটা এগোতে কিন্তু আমরা একটা জায়গায় পেলাম হচ্ছে জলদান ছত্র, যেটা একটা মসজিদের সামনে কিছু মানে মুসলিম ব্যক্তি এবং সকলে মিলে কিন্তু ওনারা এরকম হচ্ছে আমপানার শরবত ডিস্ট্রিবিউট করছিল। তো খুবই ভালো লাগলো জিনিসটা। তো সবাইকে এরকম গাড়ি দাঁড় করিয়ে করিয়ে ওনারা দিচ্ছিলো, কিন্তু এই জায়গাটা হচ্ছে দাঁড়িয়ে মানে এত বেশি যানজট ছিল যে আমার পায়ে লেগে গেল। তো যাই হোক, ঠাকুরের কৃপায় আমার বেশি কিছু হয়নি, পায়ে বেশ ভালোই লেগেছিলো। তো এই তো এরপর হচ্ছে গিয়ে এটা খেতে খেতে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো খুবই সুন্দর আর কি লাগলো, কারণ এরকম অনেক জায়গায় জলদান ছত্র অনেক জায়গা থেকে করা হয়েছে। তো এটা খুবই ভালো ইনিশিয়েটিভ, কারণ এই রোদের মধ্যে যারা রাস্তায় বেরোয় দরকারে, তো তাদের জন্য এরকম জলদান ছত্র থাকলে কী হবে, সবসময় তো ওয়াটার বটল অনেকেই ক্যারি করে না, এখান থেকে খেয়ে নিলে মানে যে জল তেষ্টাটা হচ্ছে চলে যাবে। তো এখন অনেকটাই চলে এসেছি দেখো আমরা। এবার হচ্ছে আমরা হচ্ছে ইয়ে চেঞ্জ করে নিয়েছি। আমার ভাই হচ্ছে এখন স্কুটি থেকে বাইকে চলে গেছে, ভাই চালাচ্ছে বাইক, আর আমরা চলে এসেছি স্কুটিতে, কারণ আমার বরের হচ্ছে বাইক চালিয়ে চালিয়ে হচ্ছে পিঠ ব্যথা হয়ে গেছে, যেহেতু এই বাইকটা বেশ সামনের দিকটা নিচু থাকে, হ্যান্ডেলগুলো তো নিচু হয়ে চালাতে হয় সেই কারণে। তো মোটামুটি অনেকটা রাস্তায় চলে এসেছি। এবার আমরা চলে এসেছি বনগাঁ, তোমরা দেখতেই পেলে বনগাঁ পৌরসভা দেখালো। আর এটা হচ্ছে ইছামতি নদীর উপর ব্রিজ। তো এখান থেকে আমরা যাব হচ্ছে বনগাঁর মানে বাটার মোড় ক্রস করে এসে ইছামতি ব্রিজটা পড়বে, আর ইছামতি ব্রিজ থেকে আমরা বেঁকে যাব, যেখানে হচ্ছে গিয়ে অটো স্ট্যান্ড বাস স্ট্যান্ড পড়ে, ওই দিক থেকে আমরা সোজা চলে যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। এটা হচ্ছে পুরোনো ব্রিজটা, আর ওই যেটা ডি শেপের মধ্যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু নতুন ব্রিজ। তো নতুন ব্রিজটা দিয়ে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা রাস্তা খুঁজে পাইনি, তাই জন্য আমরা এই পুরোনো ব্রিজের উপর দিয়েই যাচ্ছি। এরপর দেখো বনগাঁ স্টেশনে এই যে অটো স্ট্যান্ডটা আছে, যেখান থেকে সমস্ত জায়গায় দত্তফুলিয়া তারপর বাগদা যাওয়ার অটোগুলো ছাড়ে, ওখানে কিন্তু এখানে আছে একটা এরকম সুন্দর ক্লক টাওয়ার, যেটা খুবই সুন্দর। আর এখানে খুব সুন্দর একটা পার্ক আছে, দেখো খুবই সুন্দর, অনেক রকম স্ট্যাচু ফ্যাচু করা আছে। আর এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর একটা মন্দির, এটা হচ্ছে কোন একটা কালী ঠাকুরের মন্দিরের আদলে তৈরি করা, দাঁড়াও আমি মনে করতে পারছি না। তো খুবই সুন্দর। আমি জানি তোমাদের অনেকেরই জানা আছে, তারা প্লিজ আমাকে একটু জানিও। তো এটা আছে হচ্ছে গাড়াপোতায়, যেটা কিনা বনগাঁ থেকে হেলেঞ্চা যাওয়ার জন্য বা বাগদার দিকে যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই রাস্তায় যাওয়ার সময় পরে হচ্ছে গিয়ে এই গাড়াপোতা বাজার। ওখানেই কিন্তু এই মন্দিরটা তোমরা দেখতে পারবে। একদম ইছামতি নদীর গায়ে একটা মন্দির, খুবই সুন্দর একটা মন্দির, ভেতরটাও খুবই সুন্দর। আমি একবার গিয়েছি, তখন কিন্তু আমি ভ্লগ বানাতাম না, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তোমাদেরকে অবশ্যই আমি একদিন ঘুরে দেখাবো যদি আমার সময় সুযোগ হয়। তো এই গাড়াপোতা বাজারে এই দিনে ছিল হচ্ছে হাটবার, সেই জন্য প্রচুর পরিমাণে পটল এখানে ছিল। তো এখান থেকে হচ্ছে পটল হচ্ছে সব জায়গায় বাজারে কিন্তু পাঠানো হয় আর কি। মানে যত পটল তোমরা বাজারে কিনতে পারো সেগুলো কিন্তু সবই উত্তর 24 পরগনার এদিক থেকেই হচ্ছে যায়, কারণ এদিকে প্রচুর পরিমাণে পটল খেয়ে থাকে আছে। এর আগে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু আমি তোমাদের পটল ক্ষেতটা দেখিয়েছিলাম। তো এখানে একটা ভি বাজার আছে, যেটা কিনা আমার দেশের বাড়ি ঢোকার হচ্ছে আগেই। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আমার দেশের বাড়িতে, যেটা কিনা হেলেঞ্চা বাজার বলে একটি খুবই বিখ্যাত জায়গা। তো এখানে আছে ফার্স্টেই দেখলে তোমরা হেলেঞ্চা কলেজ, যেটা একটা মহাবিদ্যালয় বা কলেজ। আর হচ্ছে গিয়ে এখান থেকে দেখো সামনে গেলেই হচ্ছে হেলেঞ্চা উচ্চ বালিকা বিদ্যালয়। তো এর পাশ দিয়ে কিন্তু আমার হচ্ছে যে দেশের বাড়ি, মানে যেখানে আমার অ্যাকচুয়াল অরিজিন, মানে আমার বাবার অ্যাকচুয়াল যে ভিটে বাড়ি, সেখানেই কিন্তু আমরা আজকে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু পড়বে। তো দেখো চারিদিকে সিনারি খুবই সুন্দর, একদম ধান জমি, মাঠ, খুবই সুন্দর জায়গা। তো আমি এখানে খুব বেশি সময় যাওয়ার আমি সুযোগ পাই না, যখন যাবো আমি অবশ্যই তোমাদের সাথে ব্লগ শেয়ার করে জায়গাগুলো ঘুরে দেখাবো। তো যেতে যেতে রাস্তায় এই আঙ্কেলের সাথে দেখা হলো। ইনি হচ্ছে সুরসুরি মালাই আর মটকা বিক্রি করে। আমি আঙ্কেলটাকে অনেক ছোটোবেলা থেকেই চিনি, কারণ ছোটোবেলা থেকে তো প্রচুরবার আমরা দেশের বাড়ি গেছি, সবসময় সামার ভেকেশন, পূজা ভেকেশনে সবসময়ই যেতাম। তো তখন তো ব্লগ বানাতাম না। তো সেই আঙ্কেলটাকেও আমি দেখেছি, আমিও তখন ছোটো ছিলাম, আঙ্কেলও তখন ইয়াং ছিল। এখন আমরাও বড় হয়ে গিয়েছি, আঙ্কেলও বুড়ো হয়ে গিয়েছে। তো ওখান থেকে কিনে নিলাম সুরসুরি মালাই। তো ফাইনালি দেখো এখানে আছে শ্রী শ্রী হরিচাঁদ মন্দির। তো হরিচাঁদ মন্দির এই কারণেই আছে, কারণ আমরা সবাই হচ্ছে মতুয়া, আর আমাদের হচ্ছে যে মানে পূজনীয় যিনি, উনি হচ্ছে গিয়ে আমাদের হরি ঠাকুর। তো হরি ঠাকুরের মন্দির আছে, ওইখান থেকে বেঁকে আমরা এখন পৌঁছে যাচ্ছি বাড়ির পথে। আর এই সামনে দেখো এই জায়গাগুলো একটা সুন্দর বিল আছে। আর এই সামনে কিন্তু ছিল আমাদের জমি, যেখানে লম্বু গাছ লাগানো ছিল, যেটা কিনা ঝড়ে হচ্ছে ভেঙে গিয়েছে, আবার লাগানো হবে। তো এই দেখো পৌঁছে গেছি বাড়ি, আর সামনে দাঁড়িয়ে আছে আমার পাপা, আর এই যে আমার বুনু, আমার হচ্ছে যে ছোটো কাকুর মেয়ে, আমার বুনু। তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।